আর ভয় পর কোন কারণ আছে উনি সিরেকের বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন সেটা আমরা জানি কথা বলেন ঠিক কিনা এই জন্য একজন উনি সাইকুল হাদিস ওনার পরিবারে বাহাত্তর জনের উপরে আলেম আছে কথা বলেন ঠিক কিনা ওনার বাবা কি মানুষ ছিলেন আপনারা জানেন আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাই কথা বলেন ঠিক কিনা তার সুযোগ্য সন্তান এই জন্য আমরা এই বিষয়গুলো তুলে ধরবো মনে থাকবে তো ইনশাআল্লাহ ভয় পাওয়া যাবে ভয় পাওয়া যাবে আলেমদের পাশে থাকতে রাজি আছেন তো ইনশাল্লাহ যতই মিথ্যা দাহ মত দেয়া মনে রাখবেন আলেমেরা যেখানেই যাক না কেন তারা সময়ের সাহসী পুরুষ তারা বাতিলের কাছে আপস করবে না হাসতে হাসতে তিনি আজকে বক্তব্য দিতে গিয়ে বলতেছেন দেন বিভিন্ন মামলায় দিয়েছেন আমাকে আপত্তি নাই যে কোনো একটা মামলা আমাকে ফাঁসিও দিতে পারেন আমি মামুনুল হক ফাঁসিতে ঝুলতে রাজি তারপরে শিরিকের সাথে আপস করতে রাজি নাই বলেন আল্লাহ আকবর এই ধরনের আলামায়িকরাম আমাদের সমাজে প্রয়োজন আছে না নাই। যে দিন কারা মুক্তি পরা হওয়ার পরে আল্লাহ মামা হাদিস হাইকুল সাইকুল হাদিস যাকে মানুষ ফুলের সংবত্ত দেওয়ার জন্য পাগল পারা হয়ে গেছে আল্লাহ একবার বলেন তিন বছর পরে কলিজান টুকরা সন্তানরা বাবার কোল পেয়েছেন আদর করতেছেন যত করতেছেন ওলামা একরাম সবাই যা ফুলের সংবর্ধনা দিচ্ছেন যেই হাতে এক সময় ছিল হাত সেই হাতে এখন মানুষ দিতে ফুলের তোরা কথা বলেন ঠিক কি না লাল গালিজার শুভেচ্ছা দেওয়া হলো আমার ভাইরা ফুলের বিছানা পাতা হলো সেই দিক দিয়ে হেঁটে যাচ্ছে প্রিয় রাহাবার শাইকুল হাদিস আল্লামা মামুনুল হক বলেন আল্লাহু আকবার যতই অপবাদ দাও যতই মিথ্যা তহমত দাও আলেমদেরকে মানুষ কলিজা দিয়ে মহাব্বত করে কথা বলেন ঠিক কিনা প্রিয় সাইকুল হাদিস বক্তব্য দিতে গিয়ে তিনি বলতেছেন আমি আমার জীবনকে দিনের জন্য ইসলামের জন্য উৎসর্গ করে দিলাম বলেন আল্লাহ আমি শিরিকের সাথে আপোষ করি নাই আল্লাহ আকবর বলেন তিনি শিরিকের সাথে আপোষ করেন নাই বলে শিরিকের পক্ষে যারা দালালি করেছে তারা সিরিকে সাপোর্ট দিয়েছে আর যারা সিরিকের বিরুদ্ধে লড়াই করেছে এরা হলো প্রকৃত ইসলামের ঝান্ডাবাহী বাহিনী কথা বলেন ঠিক কিনা এইজন্য জন্য তিন বছর কারা ভোগ করেছেন জুলুম সহ্য করেছেন মাথা নত করে নাই সময়ের বীর পুরুষেরা এরকমই হয় আল্লাহ মামুনুল হক তার চলন্ত উদাহরণ কথা বলে ঠিক কিনা আমরা মনে করেছিলাম হয়তো বা তিনি বের হয়ে আর কথাই বলবেন না নরম ভাষায় কথা বলবেন অনেকে ভাবতেছেন কিন্তু জেল গেট থেকে বের হইয়া দাড়িতে যে বক্তব্য দিয়েছেন আল্লাহ আকবা আজকে আবার তিনি তার মাদ্রাসায় তাকে যখন সংবর্ধনা দিল ওলামা একরাম সবাই যখন কথা বলছেন হাতে হাত রাখতেছেন মুসাফা করতেছেন তার সাথে একটু হাতে হাত রেখে মুসাফা করার জন্য হাজার হাজার মানুষ ভিড় করতেছেন বলেন আল্লাহ আকবা এই জন্য আলেমদের উপরে জুলুম নিপীড়ন নির্যাতন হলে সম্মান কমে না বাড়ে জোরে বলেন সম্মান কমে না বাড়ে এই জন্য ভাইয়ের আমার হেরে যাবে ওদের হিংসা জিতে যাবে আমাদের ভালোবাসা যতই মিথ্যা ট্যাক লাগা মিথ্যা তহমত দাও আজে বাজে কথা বলো আলেমদেরকে মানুষ কলে যাতে করে তার বাস্তব উদাহরণ আল্লাহ মামুনুল হক কথা বলেন ঠিক না আমার ভাইয়েরা অনেকেই নানা ধরনের মন্তব্য করে নানা ধরনের কথা বলেছে মনে রাখবেন হজরতের বউ বেশি হতে পারে কিন্তু বাংলাদেশের কোন আলেম ধর্ষণকারী হতে পারে না কথা বলেন ঠিক না আমার ভাইয়েরা এর জন্য ওলামা দিল দিয়ে মোহাম্মত করবেন ভালোবাসবেন মিথ্যা ছটানো মিথ্যা রটানোর কিছু মানুষ চেষ্টা করবে মিথ্যা নিউজ কিছু মানুষ প্রচার করবে এগুলো বিশ্বাস করা যাবে না কথা বলেন ঠিক না কোনো কিছু হইলে কোন নিজের চোখে না দেখে বিশ্বাস করি না তাহলে আলেমদের বিরুদ্ধে যারা সমালোচনা করে এগুলো বিশ্বাস করা যাবে না আলেমদের পাশে থাকবেন তো ইনশাল্লাহ থাকবেন তো ইনশাল্লাহ আমার ভাই কষ্ট নেবেন না ভয় পাওয়ার কোন কারণ নেই একজন আলেমের কথা বললে ভয় আছে কথা বলেন ভয় আছে তো চেয়ারম্যান ভাই ভয় কোনো কারণ নাই কারণ উনি তো জামিনে মুক্ত কথা বলেন ঠিক কি না উনি এখন মুক্ত আকাশে বিয়াল্লিশটা মামলা থেকে তাকে জামিন দেওয়া হয়েছে কথা বলেন ঠিক কি না আর ভয় পড় কোন কারণ আছে উনি শেডেকের বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন সেটা আমরা জানা কথা বলেন ঠিক কি না এই একজন উনি সাইকুল হাদিস ওনার পরিবারে বাহাত্তর জনের উপরে আলেম আছে কথা বলেন ঠিক কি না ওনার বাবা কি মানুষ চুলন আপনারা জানেন আজিজুল কথা বলেন ঠিক কিনা তার সুযোগ্য সন্তান এই জন্য আমরা এই বিষয়গুলো তুলে ধরবো মনে থাকবে তো ইনশাল্লাহ ভয় পাওয়া যাবে ভয় পাওয়া যাবে আলেমদের পাশে থাকতে রাজি আছেন তো ইনশাল্লাহ যতই মিথ্যা দাহ মত দেয়া হোক মনে রাখবেন আলেমেরা যেখানেই যাক না কেন তারা সময়ের সাহসী পুরুষ তারা বাতিলের কাছে আপস করবে না হাসতে হাসতে তিনি আজকে বক্তব্য দিতে গিয়ে বলতেছেন দেন বিভিন্ন মামলায় দিয়েছেন আমাকে আপত্তি নাই যে একটা মামলা আমাকে ফাঁসিও দিতে পারেন আমি মামুনুল হক ফাঁসিতে ঝুলতে রাজি তারপরে শিরিকের সাথে আপস করতে রাজি নাই বলেন আল্লাহ আকবর এই ধরনের না ওয়ালামা ইকরাম আমাদের সমাজে প্রয়োজন আছে না নাই

আসলে কি শোনেন আজকে আলেমদের হয়ে দুই একটা কথা বলে অনেকে মানুষের কষ্ট লাগে এগুলো আবার বিভিন্ন লোক বিভিন্ন ভাবে দেখে কিন্তু মনে রাখবে একজন আলেম অবশ্যই আর একজন আলেমকে ভালোবাসবে তার পক্ষে কথা বলবে এটাই স্বাভাবিক আমরা সোরের পক্ষে সাফাই গাইতেছি না ডাকাতের পক্ষে সাফাই গাইতেছি না আমরা একজন হকানি ওলাম একরামদের পক্ষে কথা বলতেছি কথা বলে ঠিক না আমার ভাইয়েরা ওলাম একরামদের জন্য দিল ভরা ভালোবাসা আমাদের থাকবে তো ইনশাআল্লাহ আল্লাহ কবুল করেন জোরে বলেন আমিন বিরক্ত হয়েছেন আপনারা তাহলে আমি কি কথা বলতে চাচ্ছিলাম শোনেন ইসলামের এক নাম্বার খলিফা কি নাম হজরত আবাক্কর সিদ্দিক রাদি আল্লাহ তিনি নেতা হিসাবে কেমন ছিলেন আমি একটু বলবো আমার ভাইরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন বিশ্বনবীর ইন্তিকালের পরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলাহু ইসলামের এক নাম্বার খলিফা হওয়ার পরে তিনি দুই বছর তিন মাস ক্ষমতার চেয়ারে বসেছিলেন কথাগুলো বোঝার চেষ্টা করবেন চারটি ঈদের রাত পেয়েছিলেন একদিন ঈদের রাত সমস্ত হয়ে চলে গেছেন চোখের পানি হয়ে দিয়ে কান্না করতেছেন আর আল্লাহর কাছে বলতেছেন আল্লাহ আগামীকালকে ঈদ কার ঘরে খাবার আছে কার ঘরে খাবার নাই কে সুখে আছে কে দুঃখে আমি জানি না আল্লাহ গ আমি আমার দেশবাসীর জন্য দোয়া করতেছি আমার জনপদের মানুষের জন্য দোয়া করতেছি আল্লাহ এর আনন্দ সবার ঘরে ঘরে সরিয়ে দাও বলেন আল্লাহু আকবার নেতাকারে বলে জনগণের জন্য ঈদের রাত্রিতে হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে বলে আল্লাহ এ দেশের মানুষের ঘরে ঘরে আনন্দ ছড়িয়ে দাও ঘরে ঘরে সুখ শান্তি পৌঁছায় দাও আর আমরা সমাজে দেখি এমন নেতা আছে ঈদের আগে বিদেশে চলে যায় মার্কেট করার জন্য কথা বলেন ঠিক কি না আমার ভাইরা সামনের দিকে যায় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার দোয়া করে বাড়িতে চলে যাওয়ার পরে তার প্রিয়তম স্ত্রী ডেকে বলে স্বামী আগামী কালকে ঈদ হবে কই ভালো খাবার কই সন্তানদের পোশাক

এগুলো কোথাও বিক্রি করে হলেও সন্তানদের জন্য ভালো পোশাক আর খাবারের ব্যবস্থা করেন হজরত অবকর সিদ্দিক রাদি আল্লাহ খাবারের টোকলাটা নিয়ে অর্থমন্ত্রী আসলামের কাছে চলে গেলেন যাবলে আসলাম রে এখন পর্যন্ত যে সমস্ত গরিবদের তালিকা অনুযায়ী খাবার পৌঁছায় না এখান থেকে কিছু টোকলা বেঁধে বেঁধে খাবার গুলো তাদের ঘরে পৌঁছায় দাও বলেন আল্লাহ আকবর নেতা কারে বলে নিজের ঘরের খাবার নিয়ে যা জনগণের মুখে তুলে দেয় বলেন আল্লাহ আকবর আদর্শ নেতা কাকে বলে ইসলামিক নেতা কারে বলে বোসার চেষ্টা করেন নিজের ঘরের খাবার জনগণের মুখে তুলে দেয় আর ওরা জনগণের খাবার নিজে আরাম করে খায় জনগণ ডাসবিনের খাবার ঘুরে খায় ওরা চাইনিজ খায় ফ্লাই খায় কাবাব খায় তেহরি খায় নিহরি খায় বিরিয়ানি খায় ফাস্ট ফুড খায় নানা ধরনের রং বেরং খাবার খায় কথা বলে ঠিক কিনা এ দেশের এমন মানুষ আছে খাবার সমাজে পাঁচশো টাকার বিনিময়ে তার ইজ্জতটা বিক্রি করে পেটের খাবার জোগাড় করে কথা বলেন ঠিক না বড় বড় কথা বলা যায় কিন্তু সমাজ এগুলো বাস্তবায়ন করা কঠিন কথা বলেন ঠিক না কষ্ট হচ্ছে আপনাদের বিরক্ত হইতেছেন